Shiksha Sahaj-এর আজকের পর্বের আলোচ্য বিষয় ওয়েস্ট বেঙ্গল বোর্ডের দশম শ্রেণীর বাংলা Text পোর্শনে পাঠ্য সৈয়দ আলাওলের লেখা সিন্ধুতীরে কবিতাটির বিষয়বস্তু, সেই সঙ্গে কবিতাটির উৎস এবং কাহিনীর পূর্বসূত্র আগে আলোচনা করব। তোমরা যারা 2026-এ মাধ্যমিক দিতে চলেছ, তোমাদের কাছে প্রলয়োল্লাস কবিতাটির সঙ্গে সঙ্গে এই সিন্ধুতীরে কবিতাটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ 3 নম্বর এবং 5 নম্বর প্রশ্নের জন্য। হয়তো দেখলে প্রলয়োল্লাস কবিতার উপর থেকে এমনই প্রশ্ন এলো যে তোমরা তার উত্তরের জায়গাটা ঠিকঠাক নির্বাচন করতে পারলে না। সেক্ষেত্রে এই সিন্ধুতীরে কবিতাটি বিষয়বস্তুর দিক থেকে প্রলয়োল্লাস কবিতার থেকে অনেকটাই তোমাদের কাছে সহজ সরল মনে হবে, তাই এর উত্তর লেখা কিন্তু তোমাদের কাছে কোনোভাবেই মুশকিল মনে হবে না। মূলত তোমরা একটু ভালো করে লক্ষ্য করলেই দেখবে যে তোমাদের 2026-এর মাধ্যমিকে তিনটি কবিতা খুবই গুরুত্বপূর্ণ, প্রলয়োল্লাস, সিন্ধুতীরে এবং সেই সঙ্গে অস্ত্রের বিরুদ্ধে গান। এই তিনটি কবিতাকে যদি সুন্দরভাবে তৈরি করে নিতে পারো তাহলে পদ্য অংশের ওপর থেকে তোমাদের আর কোনো চিন্তা থাকবে না, কি 3 নম্বর কি 5 নম্বর প্রশ্নের জন্য। তাহলে চলো আজকে আমরা মূল আলোচনায় যাই। আগে জানি যে সৈয়দ আলাওল এই নাম সম্পর্কে তোমরা খুব একটা পরিচিত নও। এই কবি কোন সময়ের কবি? ইনি হচ্ছেন বাংলা সাহিত্যের যেটা তিনটি যুগ রয়েছে, প্রাচীন, মধ্য, আধুনিক। আধুনিক যে বাংলা সাহিত্য মানে তোমরা বুঝতেই পারছো যে একদম বর্তমানের যেটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, যত রকমের কবি সাহিত্যিক, একদম অত্যাধুনিক যত কবি সাহিত্যিক রয়েছেন এরা সবাই আধুনিক। বিদ্যাসাগর, রামমোহন থেকে শুরু করে এরা সবাই আধুনিক। কিন্তু তার আগে যে বাংলা সাহিত্যের মধ্যযুগ ছিল, সেই মধ্যযুগে সপ্তদশ শতকে আরাকান রাজসভার মুসলমান কবিদের মধ্যে বিখ্যাত কবি হচ্ছেন এই সৈয়দ আলাওল। সৈয়দ আলাওল তিনি হিন্দি কবি জায়সীর লেখা পদুমাবত নামক একটি কাব্যের বাংলায় অনুবাদ ঘটান। তা বাংলায় যে অনুবাদ করেছিলেন তার নাম দিয়েছিলেন পদ্মাবতী। আমরা যে সিন্ধুতীরে পাঠ্য কবিতাটি পড়ব, এটি এই পদ্মাবতী কাব্যগ্রন্থের 35তম খণ্ড পদ্মা সমুদ্র খণ্ড থেকে সংকলিত হয়েছে। তাহলে মূল কাব্যগ্রন্থের নাম পেলাম পদ্মাবতী এবং পদ্মাবতীর 35তম খণ্ড যার নাম হচ্ছে পদ্মা সমুদ্র খণ্ড, সেখান থেকে আমাদের সিন্ধুতীরে কবিতাটি বা পাঠ্য অংশটি বা কাব্যাংশটি সংকলিত হয়েছে। এটা গেল আমাদের আজকের কবিতার উৎস।
আলাওল সম্পর্কে আরও একটা দুটি কথা তোমাদের কাছে বলি, যে মধ্যযুগ যেটা বললাম বাংলা সাহিত্যের, সেখানে আমরা কিন্তু মধ্যযুগের বেশিরভাগ ক্ষেত্রটাতেই দেখব কি আছে, মানে সেখানে আমরা দেখব রামায়ণ মহাভারতের যে সংস্কৃত থেকে বাংলায় অনুবাদ বা মঙ্গল কাব্যের ধারা, যেটা তোমরা নবম শ্রেণীতে পড়েছিলে যে মুকুন্দ চক্রবর্তীর লেখা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি চণ্ডীমঙ্গল কাব্যের অন্তর্ভুক্ত ছিল। এভাবেই চণ্ডীমঙ্গল কাব্য, ধর্মমঙ্গল কাব্য, মনসামঙ্গল কাব্য, অর্থাৎ মঙ্গল কাব্যের ধারা ছিল। তাছাড়া চৈতন্য মহাপ্রভুকে নিয়ে লেখা পদকীর্তন বা তার জীবনী গ্রন্থ, এগুলো সবই প্রায় মধ্যযুগের সাহিত্যের সম্ভার। তাই এখানে সব কিছুই প্রায় দেব দেবীদের নিয়ে, দেবতাদের নিয়ে, দৈবিক ব্যাপারটা ছিল। কিন্তু মধ্যযুগের একদম শেষে এই মুসলমান কবিদের মধ্যে সৈয়দ আলাওল আরও একজন ছিলেন দৌলত কাজী। এরা দুজনেই মূলত বিখ্যাত মুসলমান কবি ছিলেন মধ্যযুগের একদম শেষের দিকে। এরা তাদের রচনার মধ্যে দেবদেবীদের নিয়ে নয়, বাস্তবে মানুষের জীবনের যে জীবন সংগ্রাম, তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক, বিচ্ছেদ বা তাদের প্রেমের যে স্মৃতি মধুর বর্ণনা, সেগুলো কিন্তু তাদের কাব্যর মধ্যে ফুটিয়ে তুলেছেন। মানে এদের বিশেষত্ব হচ্ছে এদের সাহিত্যের মধ্যে দেবদেবীদের মানে পৌরাণিক ব্যাপারটা ছেড়ে দিয়ে মানব জীবনের নানান কাহিনী ফুটে ওঠা। তা এই সৈয়দ আলাওল জায়সীর পদ্মাবত কাব্যগ্রন্থর বাংলা অনুবাদ করে নাম দিয়েছেন পদ্মাবতী ঠিকই, কিন্তু বহু অংশে তিনি তার নিজস্বতা ফুটিয়ে তুলতে পেরেছেন। সেদিক থেকে এটিকে মৌলিক রচনা না বললেও এখানে সৈয়দ আলাওলের অনেক কৃতিত্ব আমরা খুঁজে পাই। তাই এবারে চলো আমরা যাই এই পাঠ্য অংশটি, সিন্ধুতীরে পাঠ্য অংশটির যে কাহিনীর পূর্বসূত্রটা কি। আমরা দুম করে এখানে কাহিনীর বিষয়বস্তুতে চলে গেলে বুঝতে পারবো না যে কোথা থেকে কে এরা কারা কি হলো। একটা ঐতিহাসিক প্রেক্ষাপট থেকেই কিন্তু এই কাহিনীর বিষয়বস্তু উঠে আসছে। চিতোরের রানা রত্নসেন, তিনি সিংহল রাজকন্যা পদ্মাবতীকে বিয়ে করেছিলেন। বিয়ে করে তিনি সমুদ্র পথে তার চিতোরের উদ্দেশ্যে ফিরছিলেন সিংহল ত্যাগ করে, সমুদ্র পথেই ফিরছিলেন। সঙ্গে রত্নসেনের সঙ্গে ছিলেন তার সদ্য বিবাহিতা স্ত্রী পদ্মাবতী এবং তার চার সখী, বা আরও অনেকে হয়তো ছিলেন।
তা ফেরার সময় ব্রাহ্মণ বেশ ধারণকারী সমুদ্র রত্নসেনের কাছে দান ভিক্ষা চান। তা দিতে রত্নসেন অসম্মত হন। তখন সমুদ্র খুব ক্ষুব্ধ হয়ে ওঠে। দিয়ে সামুদ্রিক ঝড় ঝঞ্ঝায় কি হয় না, রত্নসেন আর পদ্মাবতীর নৌকো ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। তখন রত্নসেন তার স্ত্রী বা সেই নৌকোয় থাকা স্ত্রী সহ সখীদের বাঁচানোর জন্য কি করেন না, পদ্মাবতী ও তার চার সখীকে এক ভেলায় তুলে দেন এবং নিজেও অন্য একটি ভেলায় চেপে বসেন। এরপর দেখা যায় সেই সামুদ্রিক ঝড়ের প্রভাবে তারা বিচ্ছিন্ন হয়ে যায়, দুটি ভেলায় বিচ্ছিন্ন হয়ে যায়। সেই সামুদ্রিক বায়ুর প্রভাবে ভাসতে ভাসতে পদ্মাবতী ও তার চার সখী ভেলায় সংজ্ঞাহীন হয়ে পড়েন এবং তারা উপনীত হন সমুদ্রর এক তীরভূমিতে। আর এখান থেকেই শুরু হয় আমাদের আজকের পাঠ্য সিন্ধুতীরে কবিতাটির বিষয়বস্তু। তা এরপরে আমরা পাঠ্য অংশে কি দেখব? পাঠ্য অংশে দেখব সমুদ্র রাজার কন্যা পদ্মা, তিনি তার সখীদের নিয়ে সমুদ্রর মধ্যবর্তী এক স্থানে একটি মনোরম নগরে মনোহর প্রাসাদের মধ্যে বিরাজ করতেন। তা সেই স্থানটির বেলাভূমিতে বা তীরভূমিতে উপনীত হয়েছিলেন সংজ্ঞাহীন অবস্থায় সিংহল রাজকন্যা বা চিতোরের রানা রত্নসেনের সদ্য বিবাহিতা স্ত্রী পদ্মাবতী ও তার চার সখী। এদের পরিচয় কিন্তু সমুদ্র রাজার কন্যা পদ্মা কোনোভাবেই অবগত ছিলেন না। তা আমরা কাহিনীতে দেখি যে নগরীতে পদ্মাবতী ও তার চার সখী সংজ্ঞাহীন অবস্থায় উপনীত হয়েছিলেন সেই নগরী ছিল অতি মনোহর এবং সেখানে দুঃখ কষ্ট ক্লেশের কোনো লেশ মাত্র ছিল না। সেখানে সর্বদাই সত্য, ধর্ম এবং ন্যায় বিরাজ করত। সেই নগরীতে সমুদ্র রাজার কন্যা পদ্মা একটি মনোরম বা মনোহর উদ্যান রচনা করেছিলেন, যেখানে ছিল নানান সুগন্ধযুক্ত ফুলের গাছ এবং সেই সঙ্গে সুলক্ষণযুক্ত নানান বৃক্ষ। শুধু তাই নয়, সেই মনোরম উদ্যানের, সেই নগরীতে যে মনোরম উদ্যান সমুদ্র রাজার কন্যা পদ্মা নির্মাণ করেছিলেন, তারই মাঝে মণিমাণিক্য খচিত একটি মনোরম প্রাসাদে তিনি তার সখীদের নিয়ে বিরাজ করতেন। তার রাত্রি যাপনের পর, আনন্দ সহকারে রাত্রি যাপনের পর যখন সেই সমুদ্র রাজার কন্যা পদ্মা তার সখীদের নিয়ে প্রভাতে ভ্রমণে বেরিয়েছিলেন উদ্যানে, তখনই তাদের দৃষ্টিগোচর হয় সমুদ্রের তীরভূমিতে আচ্ছন্ন অবস্থায় বা সংজ্ঞাহীন অবস্থায় পড়ে থাকা পদ্মাবতী ও তার চার সখী। সেখানে তারা দ্রুত উপনীত হন এবং সেই রমণীদের দেখে, মূলত পদ্মাবতীর সৌন্দর্য দেখে সমুদ্র রাজার কন্যা পদ্মার মনে অনেক ভাবনা জাগতে আরম্ভ করে। মনে করেন যে কোনো অপ্সরা ইন্দ্রের সভা থেকে শাপভ্রষ্ট হয়ে হয়তো এই অবস্থায় উপনীত হয়েছেন, বা তারা হয়তো কোনোভাবে সামুদ্রিক ঝঞ্ঝায় পীড়িত হয়ে এই অবস্থায় বা এইভাবে অচেতন অবস্থায় বেলাভূমিতে পতিত হয়ে রয়েছে। যাই হোক, এইসব ভাবনা মনের মধ্যে আসার পরেও সমুদ্র রাজার কন্যা পদ্মা দ্রুত সেই পঞ্চকন্যার অর্থাৎ পদ্মাবতী এবং তার চার সখীর সেবা শুশ্রূষার জন্য উদ্বিগ্ন হয়ে ওঠেন। তবে সেই সেবা শুশ্রূষার মূলক কার্য সম্পন্ন করার পূর্বে সমুদ্র রাজার কন্যা পদ্মা তার নিজের পিতার পুণ্যফল এবং তার নিজের ভাগ্যের জোরে এবং তার নিজের অর্জিত বিদ্যার ওপর ভরসা করে সেই পঞ্চকন্যার যেভাবেই হোক চেতনা ফিরিয়ে আনার প্রচেষ্টায় নিযুক্ত হন। সেইভাবে তিনি তার সখীদের নির্দেশ দিতে থাকেন। উদ্যানের মধ্যে নিয়ে এসে সেই পঞ্চকন্যাকে শুষ্ক বস্ত্রে ঢেকে এবং উত্তাপ প্রদান করে তাদের সেবা শুশ্রূষা শুরু হয়। শুধু তাই নয়, শুধু উত্তাপ প্রদান নয় আর শুষ্ক বস্ত্র নয়, সেই সঙ্গে নানান মহৌষধি প্রয়োগও চলতে থাকে তাদের ওপরে। এইভাবে বেশ কিছু সময় অতিবাহিত হওয়ার পরেই কিন্তু পঞ্চকন্যা ধীরে ধীরে তাদের চেতনা ফিরে পেতে শুরু করেন। আর পাঠ্য অংশের শেষে আমরা দেখব যে আলাওল, সৈয়দ আলাওল, তিনি যার পৃষ্ঠপোষকতায় অর্থাৎ মগন ঠাকুরের পৃষ্ঠপোষকতায় যে পদ্মাবতী কাব্যগ্রন্থটি রচনা করেছিলেন তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে একটি ভণিতা উপস্থাপন করেছেন। তাহলে এই গেল পদ্মাবতী কাব্যের বা কাব্যাংশের বা পাঠ্য অংশটির বিষয়বস্তু। তাহলে তোমরা এখানে এতক্ষণ একটা জিনিস নিশ্চয়ই লক্ষ্য করেছো, পদ্মাবতী আর পদ্মা দুজনে রয়েছে, এটা কিন্তু দুজনে আলাদা এবং এদের যখনই যার কথা বলছো মাথায় রেখে কিন্তু সেইভাবে তার নামটা উপস্থাপন করতে হবে। সিংহল রাজকন্যা যাকে কিনা চিতোরের রানা রত্নসেন বিবাহ করেছিলেন তিনি হচ্ছেন পদ্মাবতী, আর সমুদ্র রাজার কন্যা হচ্ছেন পদ্মা। তাহলে পুরো বিষয়বস্তুটাই আশা করছি তোমরা বুঝতে পারলে এবং কাহিনীর পূর্বসূত্র তোমাদের কাছে উপস্থাপন করা হলো। ভালোভাবেই অংশটা আগে তৈরি করো এবং খুব কম সময়ের মধ্যেই দেখবে এই Text পোর্শনের উপর থেকে তোমরা প্রশ্ন উত্তর তৈরি করে ফেলতে পারবে এবং খুব সহজ এই Text পোর্শন, এখান থেকে উত্তর লেখাও সহজ এবং যে কোনো প্রশ্নের উত্তর লিখে 3 নাম্বার বা 5 নাম্বার যে কোনো প্রশ্নের উত্তর লিখে কিন্তু তোমরা অনায়াসে ফুল মার্কসও পেতে পারো। কবিতার মধ্যে মূলত বিষয়বস্তু থেকে তোমরা একটা জিনিস দেখতে পেয়েছো যে এর তিনটে অংশ রয়েছে কবিতার মধ্যে। প্রথম অংশে আমরা দেখব যে নগরীতে পদ্মাবতী ও তার চার সখী সংজ্ঞাহীন অবস্থায় উপনীত হয়েছিলেন সেই নগরীর বর্ণনা রয়েছে। অর্থাৎ সমুদ্র রাজার কন্যা পদ্মা যে নগরীতে বিরাজ করতেন সেখানে কি উদ্যান নির্মাণ করেছিলেন, উদ্যানের সৌন্দর্য কেমন ছিল, তার প্রাসাদ কেমন ছিল, সেখানকার অবস্থাটা কেমন ছিল তার বর্ণনা রয়েছে। এরপর দ্বিতীয় অংশে আমরা দেখব যে সেই পঞ্চকন্যাকে অচেতন অবস্থায় দেখতে পেলেন সমুদ্র রাজার কন্যা পদ্মা ও তার সখীরা। দেখতে পেয়ে তাদের কি প্রতিক্রিয়া হলো, তা বা তাদেরকে কিভাবে দেখলেন, তাদেরকে দেখে পদ্মার মনে কি ভাবনা জাগলো এবং তারা পদ্মা কি করার কথা ভাবলেন, এটা গেল দ্বিতীয় অংশ। এবং তৃতীয় অংশে আমরা দেখব যে সমুদ্র রাজার কন্যা পদ্মা তার সখীদের নিয়ে কিভাবে সেই পঞ্চকন্যার সেবা শুশ্রূষা করে তাদের সুস্থ করে তুললেন, তাদের চেতনা ফিরিয়ে আনলেন। তাহলে এইভাবে বিষয়বস্তুটা আমরা তৈরি করে নেব, তাহলে খুব সহজে কিন্তু যে কোনো লাইন ধরে প্রশ্নের উত্তর লেখা আমাদের কাছে সম্ভব হয়ে উঠবে।